সঙ্গে সঙ্গে দুটো পুলিশ চলে আসলো বাইকে করে, এসেই বলছে, বলে চল থানায় চ। এবং সেখানে অনেক তৃণমূলের নেতারা থাকে, তাদের সামনে আমাকে একটা চোর ডাকাতকে সেইভাবে ব্যবহার করা হয় না, আমাকে যেভাবে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তাহলে তুই মুস্তানি করি। আজকে মূলত থানায় আসার উদ্দেশ্য হচ্ছে, আমাকে ঠিক 8:30 9টার দিকে একটা সমস্যা হয় ভাঙড় 1 নম্বর ব্লক পাগলাহাট বাজারের মদের দোকানের সামনে। সেই মদের দোকানের সামনে আমি গাড়ি নিয়ে আসছিলাম, একটা চার চাকায় একটা দাদা আমাকে দাঁড়াতে বললো, আমি দাঁড়ালাম। দাঁড়িয়ে যখন গাড়িটা ক্রস করলাম, আমাকে দাঁড়াতে বললো, সামনে এসে বেড দিচ্ছিলো দুটো হাত দিয়ে। আমি সাইডে যাই, গিয়ে গাড়িটা দাঁড় করাই, কেন গাড়ি গিয়ারে ছিল, গাড়িটা পালাচ্ছিস কেন? আমি দাঁড়িয়ে গিয়েছি। দাঁড়ানোর পরে আমার সঙ্গে কথা কাটাকাটি হয়, তিনি বলছে আমার গাড়িতে ধাক্কা মেরেছে। আমি বলি, দাদা আপনি তো আমাকে এক্ষুনি দাঁড়াতে বললেন। তারপরে আমি দাঁড়ানোর পরেই ও বলছে, বলে চল পিছনে চল। পিছনে গিয়েছি, তখন ওটা বাজার, বাজারে তো মানুষ আসবেই। এবার মানুষ যখন ভিড় হলো তখন মানুষকে বলছে যে আমার গাড়িতে ধাক্কা মেরেছে ছেলেটা। অ্যাকচুয়ালি যে চার চাকা করে এসেছিলো তাকে আমি চিনি না, আমি বাইক নিয়ে আসছিলাম, দিদিকে দিয়ে আসতে গিয়েছিলাম। দিদিকে দিয়ে আসার পরেই এই ঘটনাটা ঘটে এবং আমাকে কিছুদিন ধরে টাকারও অনেক অফার করা হয়, তারপরেও আমি না নত হওয়ার পরে আজকে আমাকে এইভাবে ফাঁসানো হয়। সঙ্গে যখন গাড়িতে ধাক্কা আমি মারিনি, গাড়িটা সাইড করলাম, সেই চার চাকা দাদাটা বলে, তিনি বলছিল যে আমার গাড়িতে ধাক্কা মেরেছে। তখন মানুষ আসে সামনে, আসার পরে এবারে মানুষজন বলছে হ্যাঁ তুই তো ধাক্কা মারলি কেন? গাড়িটা আর কি একটু যেটা ভাঙা ছিল সেটা হালকা ভাঙা নিচে নেমেছিল, সেটা বলছে আমি নাকি ধাক্কা মারলি। আমি ধাক্কা মারলে তো আপনার গাড়ির সামনে আমি দাঁড়াবো না, পিছনে তো দাঁড়াবো। পিছনে বলছে ভেঙে গেছে, ওটা তুই ধাক্কা মেরেছিস আমাকে বলছে। এবারে পাঁচটা মানুষ যখন আসলো, সঙ্গে সঙ্গে দুটো পুলিশ চলে আসলো বাইকে করে, এসেই বলছে, বলে চল থানায় চ। বলে আমাকে ভাঙড় 1 নম্বর ব্লক চন্দনেশ্বর থানাকে আমাকে তুলে নিয়ে আসা হয় একাধিক মানুষের সম্মুখে। এবং সেখানে অনেক তৃণমূলের নেতারা থাকে, তাদের সামনে আমাকে একটা চোর ডাকাতকে সেইভাবে ব্যবহার করা হয় না, আমাকে যেভাবে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তাহলে তুই মুস্তানি করিস সবসময়, আমাকে বারংবার মুস্তান খাতায় নামটা তোলে। অ্যাকচুয়ালি আমাকে দাঁড়াতে বললো, দাঁড়ানোটা কি আমার অপরাধ ছিল? কারণ তিনি সামনে চলে আসলে তারা ধাক্কা লেগে যেতে পারতো তারা। আর এখানে আমাকে লিখিয়েছে যে আমি রেসিং করছিলাম বা ড্রাইভারি রেসিং, এমনই একটা আমাকে লিখালো এখানে, লিখিয়ে তারপরে ছাড়লো। অ্যাকচুয়ালি আমার বাইকটা খুব জোর 10 থেকে 15 স্পিড ছিল, তারপরে আমাকে এইভাবে লেখানো হয় এবং আমার আজকেই ছেড়ে দিয়েছে। আমার বন্ধুরা এসেছিলো, অনেক ফেসবুকে ফটো দেখানো হয় যে এরা কারা, ISF-এর নেতাদের সঙ্গে তোর এত ভাব কেন? অ্যাকচুয়ালি আমার বন্ধু ছোটোবেলা থেকে অনেক বন্ধুত্ব, আমার অনেক ছোটোবেলা থেকে তাদের সঙ্গে বন্ধুত্ব, কারিমুল দা, উসমান দা, রাহুল দা, মানে একাধিক বন্ধুরা আমার এসছে আজকে নিতে ভাঙড় 1 নম্বর ব্লক চন্দনেশ্বর থানাতে, এবং ঝন্টুদা আছে পিছনে। আমার একাধিক বন্ধুরা আসলো, যখন আসে তখন বলে এত বড় বড় ISF-এর নেতার সঙ্গে তোর কী ভাব? এবং অ্যাকচুয়ালি বন্ধুত্ব, আদার্স কোনো পার্টি, আমি কোনো পার্টির দায়িত্ব নেই, এবং আমাকে ষড়যন্ত্র করে এটা আজকে ফাঁসানো হয়েছে বা লেখানো হয়েছে। এবং আমি কোনো সেই গাড়ির ড্রাইভারের গাড়িতে ধাক্কা মারিনি, এটা কিন্তু পরিষ্কার, কিন্তু আমার উপরে এটা ক্লেম।